প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মধ্যে লন্ডনে ফলপ্রসূ বৈঠক অনুষ্ঠিত হওয়ার পর বাংলাদেশ এখন পুরোপুরি নির্বাচনমুখী হয়ে পড়ছে। ঈদ উপলক্ষে দীর্ঘ 10 দিনের ছুটি শেষে আজ যখন সরকারি সব অফিস আদালত খুলেছে, সর্বত্রই আলোচনার মূল বিষয় ছিল এই বৈঠক। আর এই বৈঠকে ফেব্রুয়ারির মধ্যভাগে নির্বাচন অনুষ্ঠানের যে অঙ্গীকার প্রফেসর মোহাম্মদ ইউনূসের দিক থেকে এসছে, তাকে সবাই স্বাগত জানাচ্ছেন। এই বৈঠকে প্রফেসর ইউনূস স্পষ্ট করেছে, নির্বাচন হতে পারে রমজানের ঠিক আগের সপ্তাহে। আর তার সেই বক্তব্যকে স্বাগত জানিয়েছেন জনাব তারেক রহমান। তিনি তার দলের পক্ষ থেকে এই ঘোষণার জন্য প্রফেসর ইউনূসকে ধন্যবাদ জানিয়েছেন। যদিও jamateislami এবং এনসিপি বহুল আলোচিত এই বৈঠক লন্ডনে অনুষ্ঠিত হওয়ায় কিছুটা সমালোচনা মুখর এবং বৈঠক শেষে যৌথ বিবৃতি প্রকাশ করাকে bnp র প্রতি ডক্টর ইউনূসের এক ধরনের পক্ষপাতিত্বমূলক আচরণ বলে মন্তব্য করছে, তারপরও নির্বাচনের তারিখ নিয়ে তাদের মধ্যে তাদের দিক থেকে কোনো নেতিবাচক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। কারণ jamateislami আগেই বলেছিল যে রমজানের আগে নির্বাচন হলে সেটা ভালো হয়, আর এনসিপি বরাবরই বলেছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে যে কোনো সময় নির্বাচনে তাদের কোনো আপত্তি নেই। আর সে কারণেই এই বৈঠকের যে মূল আউটকাম ফেব্রুয়ারির মধ্যভাগে নির্বাচন, সে বিষয় নিয়ে কিন্তু কারোই কোনো রকম কোনো ভিন্ন মত নেই। আমরা ভিউজরুম মনে করি এখন সবার উচিত নির্বাচনের যে পূর্ব শর্তের কথা প্রফেসর ইউনূস বলেছেন সেদিকে মনোযোগী হওয়া। তিনি বলেছেন যে সব প্রস্তুতি সম্পন্ন করা গেলে রমজানের আগের সপ্তাহে নির্বাচন অনুষ্ঠিত হতে পারে, আর সেই সব প্রস্তুতির দিকেই আসলে এখন মনোযোগী হওয়া উচিত। 2026-এর ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন প্রসঙ্গে প্রফেসর ইউনূস আরও বলেছেন যে সেই সময়ের মধ্যে অর্থাৎ রমজানের আগেই সংস্কার এবং বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করতে হবে। আমরা ভিউজরুম মনে করি তার এই বক্তব্যের দিকেই এখন সবার ফোকাস করা উচিত এবং কিভাবে রমজানের আগেই সংস্কার এবং বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা যায় সেজন্য সবার সম্মিলিতভাবে চেষ্টা করা উচিত। আমরা সেই লক্ষ্য অর্জনে দৃঢ়তার সাথে এগিয়ে যাওয়ার জন্য অন্তর্বর্তী সরকার, জাতীয় ঐক্যমত্য কমিশন এবং সকল রাজনৈতিক দলের প্রতি আহ্বান জানাচ্ছি।